বেকারদের কাছ থেকে প্রত্যেকটা চাকরির ফর্মের নামে যে টাকা নেন, খুব অন্যায্য কাজ, এটা কোনো অযৌক্তিক কথা। আমি যে পরীক্ষা দিতে গেছি, আমার তো গাড়ি ভাড়ার টাকাটা আপনার দেওয়া দরকার ছিল। আমি কুড়িগ্রাম থেকে আসছি, যাওয়া আসা একদিন থাকা, আমার তো 2000 টাকা এক্সট্রা খরচ হয়েছে। অলমোস্ট অ্যাডমিনের কোনো অফিসাররা কোনো ডিপার্টমেন্ট সম্পর্কে ভালো জানে না। 3 বছরের জন্য আসে, 2.5 বছরের জন্য আসে, প্রজাপতির মতো দেখবেন যে ঘুরে ফিরে খায় দেয়, 2 বছর তো হয়ে গেল, যখন তখন আমাকে আরেক জায়গায় পাঠিয়ে দিবে। What is this? এবং দেখবেন যে প্রত্যেকটা মন্ত্রণালয় ভালো জানে হচ্ছে ওই মন্ত্রণালয়ের নন ক্যাডার অফিসাররা, কারণ সে ওখানে 15 বছর, 20 বছর, 30 বছর ধরে কাজ করতেছে। ওই মন্ত্রণালয়ের প্রত্যেকটা ফাইলে কি পরিমাণ ধুলা পড়ছে ওইটা সে জানে। কিন্তু মাতব্বরি করে হইলো প্রজাপতিরা এসে। তো এই প্রশাসনিক প্রজাপতি কালচার বাদ দিতে হবে। তো বাংলাদেশে আপনি আইন করেছেন, নাগরিকত্ব আইন আছে যে বাংলাদেশের নাগরিকরা অন্য দেশে দ্বৈত নাগরিকত্ব নিতে পারবে। তো নিতে পারলে তার টাকাটা আপনার ভাল লাগে, কিন্তু তার সেবাটা ভাল লাগে না আপনার। দ্বৈত নাগরিকের টাকা নিব না, এরকম একটা আইন করে দেন না পারলে। প্রবাসীরা টাকা পাঠায় না, তার নোটটা ভাল লাগে, কিন্তু সে দেশের জন্য একটা সেবা দিবে, সেই সেবাটা আপনার ভাল লাগে না। শেখ রেহানার পরিবার দ্বৈত নাগরিক না? শেখ হাসিনার 14 গোষ্ঠী দ্বৈত নাগরিক না? তো আওয়ামী লীগের মিনিমাম 50 থেকে 60 জন এমপি তথ্য গোপন করে হাসান মাহমুদ বেলজিয়ামে পালাইছে না? তাহলে আপনি কেন রাষ্ট্রের নাগরিককে, আপনার নাগরিককে মিথ্যা কথা বলতে বাধ্য করছেন এবং সার্ভিস থেকে বঞ্চিত করছেন? অতএব যেখানে যেখানে বৈষম্য আছে রাষ্ট্রের, এই প্রত্যেকটা বৈষম্যের বিরুদ্ধে কথা বলে রাষ্ট্রটাকে বাংলাদেশের মানুষের বানাতে হবে। যত বড় চোর হই, 25 বছর আগে আমাকে ছাড়বে না, আমার চাকরি যাবে না। তাহলে আমার এই প্রসেস আমলাদের, এরপরে দেখবেন যে ক্যাডার নন ক্যাডারের একটা বৈষম্য আছে প্রত্যেকটা মিনিস্ট্রিতে দেখবেন।